ভালোরা ভালোর পক্ষে থাকে, হকেরা হকের পক্ষে থাকে, মুসলমানরা ইসলামের পক্ষে থাকে। আগামী নির্বাচন ইনশাআল্লাহ ইসলামের পক্ষে সবাই থাকবে তো ইনশাআল্লাহ। চরমোনাইর পক্ষে থাকার দরকার নেই, সবাই ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সবাই দুরূদ শরীফ, সবাই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم.
আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। আমি সব সময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানা জামা কাপড় পরিষ্কার করা হয়, আর আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়, মিটায়া দেয়। যত নেকি করবেন গুনাহ সব শেষ। ময়লা পাত্রের মধ্যে এই পরিষ্কার পানি যত ঢালতে থাকবেন, এক সময় দেখবেন ময়লা বলতে কিছু নাই, সব পরিষ্কার। নেকের আমল যত করতে থাকবেন, এক সময় দেখবেন গুনাহ বলতে কিছু নেই, সব নেক। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, বুঝেন তো, কথার আওয়াজই বুঝছেন শরীরের অবস্থা কি, অনেক দুর্বল লাগতেছে বেশ কয়েকদিন পর্যন্ত, কথা বলতেও কষ্ট হয়। এর জন্য একটু কথা কষ্ট হলেও আমি বলার চেষ্টা করব, আপনারা খুব খেয়ালের সাথে ইনশাআল্লাহ শোনার চেষ্টা করবেন। হেদায়েতের মালিককে বয়ান কাউকে হেদায়েত দিতে পারেন, এগুলো ওয়াসাইল, এগুলো ওসিলা। হেদায়েতের মালিক আলেম ওলামা ওসিলা, নবী রসুলগণ ওসিলা, কেতাবাদি ওসিলা, ওয়াজ নসিহত জোরে বলেন। সুস্থ করার মালিককে ঔষধ খান কেন? কথা কয় না। ডাক্তারের কাছে যান কেন? মাশাআল্লাহ। রেজেকের মালিককে কৃষি কাজ করেন কেন? মাশাআল্লাহ। ব্যবসা করেন কেন? চাকরি করেন কেন? মাশাআল্লাহ। হেদায়েতের মালিককে এখানে আসছেন কেন? কথা কয় না। আলেমের কাছে যান কেন? দাওয়াত শোনেন কেন? মনে রাখবেন, সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট। কোন নবী রসুলগণ কারোর ওয়াজে বয়ানে হেদায়েত পান নাই। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অমুকের বয়ান শুনে কলেমা পড়ছে, ঠিক না? কি কথা কয় না, বয়ানের দিকে খেয়াল নাই আপনাদের, নারা জবাব একসাথে দেন নাই কেন? নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অমুকের ওয়াজ শুনে হেদায়েত পেয়েছেন, ঠিক না? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অমুকের কিতাব পড়ে হেদায়েত পেয়েছেন, ঠিক না? হেদায়েত দিছে কে? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেদায়েত দিছে কে? কার বয়ানে হেদায়েত হইছে? কেতাবাদি পড়িয়া হেদায়েত দিছে? আচ্ছা বলেন তো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হেদায়েত পাইছে কিভাবে? কি কথা বলতো? ওমর রাদিয়াল্লাহু পাইছে কিভাবে? কার মাধ্যমে? নবীর মাধ্যমে। আল্লাহ পাইছেন, নবী পাইছেন, আর হযরত আবু বকর পাইছেন। আল্লাহ পাক ডাইরেক্ট নবী থেকে হেদায়েত দিছেন আবু বকর, ওমর, ওসমান, আলী রেদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন মাধ্যম। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর, যেই মাওলাই কারিম নবীদেরকে ডাইরেক্ট হেদায়েত দিছেন, সেই মাওলাই কারিমকে আবু বকর, ওমর, ওসমানকে ডাইরেক্ট দিতে পারতেন না? দেন নাই কেন? মাইক কমান, বাড়াইছেন কেন মাইক? হ্যাঁ, একভাবে রাখেন, মাইক বাড়ায়েন না। একটা প্রশ্ন আছে কি নাই? যেই মাওলাই কারিম নবীদেরকে ডাইরেক্ট হেদায়েত দিছেন, সাহাবাদেরকে তো আল্লাহ পাক ডাইরেক্ট হেদায়েত দিতে পারতেন কি পারতেন না? দেয় নাই কেন? একটা প্রশ্ন আছে, খুব ভালো মতো বুঝবেন। আপনার আমার বাবা মা আছে কি নাই? আদম আলাইহিস সালাম বাবা মাকে, যেই মাওলায় আদমকে বাবা মা ছাড়া সৃষ্টি করতে পারছেন, সেই মাওলা আপনাকে আমাকে পারতেন না? আপনার আমার বাবা আছে কি নাই? ঈসা আলাইহিস সালাম বাবাকে, তা যেই মাওলা ঈসাকে বাবা ছাড়া সৃষ্টি করতে পারলেন, সেই মাওলা আপনাকে আমাকে পারতেন না? আচ্ছা বলেন তো, আগুনের মধ্যে পড়লে মরবেন না বাঁচবেন? তা নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাঁচলেন কেন? খুব ভালো মতো কথাগুলি মাথার মধ্যে নেবেন। এই প্রশ্নের জবাব আমি দিতে আছি, খুব খেয়াল করবেন। আপনাকে আমাকে এক ঘন্টা যদি পানির মধ্যে চুবাইয়া রাখে, মরবেন না বাঁচবেন? ইউনুস আলাইহিস সালাম পানির মধ্যে কতদিন ছিলেন? চল্লিশ দিন। মরলেন না বাঁচলেন? ঘটনা কি? দেখেন, এখানে এই মাসালাটা যদি ভালো হয়ে যায়, হাজারো মাসালা অনেক এশকাল দূর হয়ে যাবে, অনেক এশকাল। আল্লাহ পাক কালামে পাক বলেন, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা।
সুন্নাহ শব্দ কোরআনের মধ্যে আসছে, সুন্নাহ শব্দ হাদিসের মধ্যে আসছে, সুন্নাহ শব্দ ফিকহের মধ্যে আসছে। সুন্নাহ এই শব্দ হাদিসের মধ্যে আছে কি নাই? কোরআনের মধ্যে, ফিকহের কিতাবের মধ্যে হাজা সুন্নাহ, ফিকহের কিতাবের মধ্যে আসছে হাজা সুন্নাহ, আলাইকুম বিসুন্নতি হাদিসের মধ্যে আর সুন্নতি। কোরআনের মধ্যে ওয়ালান তাজিদুল সুন্নাতিল্লাহি তাবদিল, এখানেও সুন্নাহ শব্দ আসছে। কিন্তু কোরআনের সুন্নাহ, হাদিসের সুন্নাহ, ফিকহের সুন্নাহর অর্থ এক না, সব সুন্নাহর অর্থ ভিন্ন ভিন্ন। যদিও সুন্নাহ শব্দ, কিন্তু অর্থ উদ্দেশ্য এক না ভিন্ন। কোরআনের মধ্যে যে সুন্নাত আর ওয়ালান তাজিদুল সুন্নাতিল্লাহি তাবদিলা, এর অর্থ হলো হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এর বিশদ ব্যাখ্যা করছেন। অর্থাৎ দুনিয়া পরিচালনার জন্য আল্লাহ পাক যে স্বাভাবিক নিজাম, যে স্বাভাবিক পদ্ধতি, এই পদ্ধতির ব্যতিক্রম হয়তো তুমি দেখবা না। তার মানে তেঁতুল গাছের বিচির থেকে কথা বলে না কেন, আম গাছের বিচির থেকে সেখানে তেঁতুল গাছ হবে না। এটা নিজাম, এটা স্বভাব, এটা কি স্বভাব। কিন্তু আল্লাহ রব, সমস্ত স্বভাব আল্লাহর অধীনে, কিন্তু আল্লাহ স্বভাবের অধীনে না। যেমন আগুনের স্বভাব হলো পোড়াইয়া দেওয়া, আগুনের স্বভাব, জোরে বলেন, আগুনের স্বভাব, কিন্তু আগুন রব না। যদি রব বলে আগুন পোড়াতে পারবি না, তাহলে আগুনের বাবারও শক্তি নেই। পানির স্বভাব হলো ডুবাইয়া মারা, কিন্তু আল্লাহ যদি বলেন খবরদার পানি মারতে পারবি না, স্বভাব আর কাজ করে না। স্বভাব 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 রব না, রব রব, তিনি স্বভাব না। আল্লাহ পাক পারেন না তা না, কিন্তু নিজাম না। যে মাওলা পাক রব্বুল আলামিন আদমকে বাপ মা ছাড়া সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে পারেন না তা না, কিন্তু এটা আল্লাহ পাকের নিজাম না, পদ্ধতি না। বুঝাতে পারি? আপনি এবং আমি অমৌসুমে মৌসুমি ফল পাই না। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের হুজরার মধ্যে অমৌসুমে মৌসুমি ফল ছিল কি ছিল না? এটা আল্লাহর খেলাফ, আল্লাহ পাক পারেন না তা না, নিজাম না। এটা কি না? নিজাম না। আপনারা জানেন আলাউদ্দিন সাহেবের রহমতুল্লাহ আলাইহি এক বছর না খেয়েছিলেন। কয় বছর? আপনি আমি তিন দিন না খেলি তো হুক। তা তিনি পারলেন কেন?
আল্লাহ যদি কাউকে ইচ্ছা করেন পারেন না তা না, কিন্তু এটা আল্লাহ পাকের নিজাম না। আল্লাহ পাক কাউকে ইচ্ছা দিলে ডাইরেক্ট হেদায়েত করতে পারেন না তা না, কিন্তু এটা আল্লাহ পাকের পদ্ধতি না, নিজাম না, ওসাইল লাগবে। আল্লাহ পাক কি বলছেন? অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য ওসিলা তালাশ করো, ওসিলা শেষ নাই। কোরআন, হাদিস, ওলামা, নসিহাত, নামাজ, রোজা, হজ, যাকাত, যা কিছু আছে সব ওসাইল। এখানে আসা না আসা সবই ওসাইল। আমি কথাটা বুঝাতে পারছি? তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওসাইল ব্যবহার করার জন্য বলছেন, তালাশ করার জন্য বলছেন। এর জন্য এখানে আসছি হেদায়েত পাওয়ার জন্য। কিন্তু আল্লাহ পাক যার কপালে হেদায়েত রাখবেন সে হেদায়েত পাবে, আর যার কপালে হেদায়েত নাই সে হেদায়েত পাবে না। ঔষধে রোগ ভালো হয়, যার কপালে আল্লাহ পাক সুস্থতা রাখছেন ঔষধে কাজ হবে, আর যার কপালে সুস্থতা রাখেন নাই গোটা দুনিয়ার ডাক্তাররা ঔষধ সেবন করালেও তার রোগ ভালো হবে না। কথা ক্লিয়ার? নবীর বয়ানে মানুষ হেদায়েত পাইছে কি পায় নাই? আর আমার নবীর চেহারা দেখলে মানুষ হেদায়েত পেয়ে গেছে, কিন্তু আবু জেহেল হেদায়েত পায় নাই কেন? মাসালা ক্লিয়ার? দেখেন, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরেও তার মা মুশরিক ছিলেন, ইসলাম গ্রহণ করে নাই। আবু রাদিয়াল্লাহু আনহু, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করছি, আপনাকে মহাব্বত করি, কিন্তু মা তো খুবই গালাগালি করে, কটুবাক্য ব্যবহার করে, সহ্যই করতে পারে না আমাকে, আপনাকে নিয়ে আলোচনা করে। মুশরিকদের কাজ হলো হক পন্থীদেরকে গালাগালি করা। আজকেও দেখেন না আমাদেরকে অনেকে গালাগালি করে, কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নাই, কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নাই। ডিস্টার্ব করেন কেন? হ্যাঁ, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই। আচ্ছা বলেন তো, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কেউ গালি দেয় নাই, কথা কয়, পাগল বলে নাই, মিথ্যুক বলে নাই, এমন কোন গালি আছে? মাজনুন বলে নাই, লুবি বলে নাই, শায়ের বলে নাই, জাদুকর বলে নাই, এমন কোন গালি আছে যেটা দেয় নাই? হ্যাঁ, কিন্তু দেশে কারা? কথা কয় না, দেশে কারা? যেরকম নবী আলাইহিস সালাতু ওয়াসালাম গালি দিছে, কিন্তু মুমিনরা না, বেঈমানরা। আজকের নবীর ওয়ারিসদেরকে গালি দেবে না তা না, নবীর ওয়ারিসদেরকে মন্দ বলবে না তা, কিন্তু কারা বলবে? বেঈমানরা, ফাসিকরা, ইসলামের দুশমনেরা। গালি দেবে না তা না, দিবে, কথা কয় না, কিন্তু কে দিবে? মুশরিকরা, বেঈমানরা, ইসলামের দুশমনেরা। কি কথা, ঠিক না? একজন আলেম নবীর ওয়ারিস। দেখো তোমরা ভুল বুঝতেছো, অনেক ভুল। আমরা দাড়ি কাটতে পারি না, টুপি ফালাইতে পারি না, ব্যাপারটা এরকম না। এই টুপি ফালাইতে পারি, দাড়ি কথা কয় না, লম্বা জামা ছাড়তে, সুদ ঘুষ পারি কি পারি না? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ বাসদ করতে, দাড়ি কাটতে পারি না তা না, কাটি না বোকা। টুপি ফালাইতে পারি না তা না, ফালাই না। নামাজ কাজা করতে পারি না তা না, করি না। কেন করি না? ওই যে আল্লাহকে বিশ্বাস করছি, ভুলটা করি বলে যে এখানে ভুল করছি, কথা কয়। কোরআনকে বিশ্বাস করে বহুত খারাপ কাজ করেছে, ঠিক না? নবীকে মান্য অনেক খারাপ কাজ করে, ঠিক না? তুমি যদি নবীকে বিশ্বাস করো, নবীকে মহব্বত করো, তা নবীর ওয়ারিসদেরকে গালি দাও কিভাবে? আমাকে বলো। ঘৃণা করো কিভাবে? হ্যাঁ বাবা, আমার উপর রাগ করিও না, আমি কিছু কথা বলি, খুব খেয়ালের সাথে কথাগুলি শোনো। হ্যাঁ, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান,